এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। Sanjana's World-এ তোমাদের অনেক স্বাগত। তো দেখো, আমি পুজো দিলাম, পুজো দিয়ে যে সিঁদুরের টিপ করলাম ঠাকুরের থেকে, তো ঘেটে গেছে। এই যে মামামকে খাওয়াচ্ছি এখন। মামাম একটা জামা পরে দিয়েছে, মামামের জামাটা ছোট হয়ে গেছে, এই কদিন আগেই কিনেছি এই জামাগুলো। তো মামামকে এখন খাওয়াচ্ছি। আর এখন হচ্ছে বাজে 1:30, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, 15 তারিখ মেবি, দাঁড়াও এক সেকেন্ড, না সরি 16 তারিখ আজকে। তো চলো ব্লগটা কন্টিনিউ করো, দেখি কি কি শেয়ার করতে পারি না পারি। আজকে সকাল সকাল রান্না হয়ে গেছে, যেহেতু আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো ছিল, ঘর দোয়ার মোছা ছিল, তো সেগুলো সেজন্য আজ একটু সকাল সকাল রান্না করে নিয়েছি, মানে 12টার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো কী কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করি। আর তার আগে শেয়ার করি আমার ঠাকুরটাকে দিলাম সেই পুজোর, মানে আমি যেমন করে পারি ছোট্ট খাট্ট, যেহেতু এটা নিজের বাড়ি না সেরকমভাবে ঠাকুরও পারতে পারি না, তো ভালো যেমনভাবে মানে যেমনভাবে আমার থেকে মানে যেমনভাবে আমার থেকে করার দরকার সেরকমভাবেই করেছি, কেউ খারাপ কিছু ভেবো না, ঠিক আছে? যে মামা প্লিজ, সেই যে সিঁদুরটা ঘেটে গেল। তো চলো দেখতে থাক। আর ওই দেখো আমার উপরে বজরংবলী রয়েছে, উনি আমার মাথার কাছে আমি রেখে দিই শোয়ার মানে আমরা এদিকে ফিরে শুই যেহেতু ওইদিকে মাথার কাছে থাকে বজরংবলী। তো চলো দেখতে থাকো।
তো দেখো বৃহস্পতিবারে মা লক্ষ্মীকে ঘট পেতে আমি পুজো দিয়েছি। এখানে মানে নতুন দেখলাম কলা দিয়েছে। আমিও জানি লক্ষ্মীর ঘটে অনেকে কলা পান সুপারি দেয়, বাট এখানে পান সুপারি দেয়নি, কলা দিয়েছে। মনে ভক্তি থাকলে ভগবান অবশ্যই প্রসন্ন হবে। মনে ভক্তি করে যেটুকু পেরেছি সেইটুকুভাবেই কিন্তু আমার মানে মা লক্ষ্মীকে আরাধনা করেছি।
তো চলো মামাকে খাইনি। আর এখানে দেখো এতগুলো জামা কাপড় রয়েছে, এগুলো ভাঁজ করবো। আর এই দেখো বাইরে আজকে হালকা হালকা রোদ ছায়া রোদ ছায়া রয়েছে, তো ভাবলাম কি জানলাটা খুলে দিই। সাধারণত মানে দিনের বেলা জানলা খুলি না, যদি মেঘ করে বা হাওয়া দেয় তখনই জানলাটা খুলি, তাছাড়া জানলা খুলি না। যেহেতু এটা আমরা গ্রাউন্ড ফ্লোরে থাকি, তো সেই জন্য আমার ভয় লাগে, সাপের ভয় লাগে। কারণ ওই দিকটা একটু মানে আবর্জনা টাইপের। আমি একদিন দেখেওছি ডাঁড়ার সাপ ঘুরতে, মানে ওঠার চান্স নেই, তাও ভয় লাগে। তো যতক্ষণ আমি ঘরে থাকি, চোখের সামনে থাকি, ততক্ষণই কিন্তু মানে জানলাটা খুলে রাখি, আদারওয়াইজ কিন্তু জানলা মানে খোলা হয় না, খুলি না। আমার ভীষণ ভয় লাগে, যেহেতু মামাকে নিয়ে সারাদিন আমি বাড়িতে একাই থাকি। সেই বিকেলে মানে বিকেল 5:30 6টার দিকে ওর পাপা আসে, মানে আমার হাজব্যান্ড আসে, তো ততক্ষণ কিন্তু মানে একাই থাকে, তো ওই জন্য আমার খুব ভয় করে। আর গ্রাউন্ড ফ্লোরে কেউই থাকে না, মানে আমি আর মাম্মামি থাকি, আর বাদ বাকিরা সবাই তো অফিস, মানে সবারই অফিস থাকে, তো সবাই সন্ধ্যের পরেই সবাই আসে মোটামুটি। আর কারোর বলেছে আগের দিন ফ্যামিলি নেই, একটা হাজব্যান্ড ওয়াইফ থাকে, ওরাও ওয়ার্কিং, ওরাও মানে কাজ করে, তো সেই জন্য মানে আমি একা পুরো গ্রাউন্ড ফ্লোরে থাকি বলে আমার ভয় লাগে, বিশেষ করে এই সাপের, এছাড়া কিছু ভয় নেই। তো চলো অনেক বক বক করে ফেললাম, কি রান্না করেছি না করেছি সব তোমাদের সাথে শেয়ার করি, চলো।
তো চলো দেখো আমার বৃহস্পতিবারে লাঞ্চের মেনু হচ্ছে, এখানে হচ্ছে মাছের ডিম আলু দিয়ে একদম ঝাল ঝাল করে করেছি। এই রেসিপিটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের থেকে শিখেছি ওখানে গিয়ে। আর এখানে দেখো কাতলা মাছ একদম সর্ষে পোস্ত দিয়ে ঝাল করেছি, পেঁয়াজ আর টমেটো দিয়ে, আদা জিরে বাটা, মানে এতে সর্ষে পোস্ত দিয়েই করেছি। এত সুন্দর টেস্ট হয়েছিল কি বলবো, পুরো যেন মনে হচ্ছিল অনুষ্ঠান বাড়ির মতন রান্না করেছি। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ এবং ডিনারের মেনু। তো সন্ধ্যেবেলায় বেরিয়েছিলাম মামামকে নিয়ে ওর বাবার সাথে। মামামের একটু পটি হচ্ছিলো, ওই জন্য ওর জন্য একটা ORS কিনতে আর একটা ওষুধ কিনতে গেছিলাম। তো বাইরে ওয়েদারে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। আর এই যে আমি আর মামাম দাঁড়িয়ে আছি, মামা তো সবসময় পাপা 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 করে ডাকছে। তো ও বাইরে গেলে সারাক্ষণই ওর পাপার কাছেই থাকে, আমার কাছে খুব কমই থাকে, মানে কমই বলতে গিয়ে আমার কাছে থাকেই না। ও একদম কিন্তু আমার মানে বাইরে গেলে পুরো টোটালটা ওর পাপার কাছেই থাকে। তো দেখো আমি এখানে দেখাচ্ছিলাম আমার মাম্মাম কেমন বাইকে এটা ধরে, মানে বাইকের হ্যান্ডেলটা ধরে রয়েছে। দেখো ও কিন্তু গাড়ি চালায় ওর বাবা, আর ও কিন্তু এরকমভাবে ধরে থাকে। আমার মামামকে ওর বাবার খুব ইচ্ছা যে বাইক চালানো শেখাবে। আমার মনে হয় যে আমার মেয়ে শিখেও যাবে, কারণ এখন থেকে আমার মাম্মাম বাইকের হ্যান্ডেল ধরা শিখে গেছে। তো দেখো আমরা কিন্তু সেন্ট্রাল মলের সামনে চলে এসেছি। আর এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে এই ধরো মোমো আর মানে পকোড়া খেলাম। খেয়ে দিয়ে বাড়িতে এসে ডিনার করেছি। ডিনার করার পরে আমার খুব মিষ্টির ফেভার হচ্ছিলো, তো মাঝে সাঝে হয় এটা, তো ফ্রিজে যে মিষ্টি ছিল সেই মিষ্টি খাচ্ছি। এখানে একটা লাড্ডু নিলাম, তো লাড্ডুটা খেতে যাচ্ছি। সমস্ত রাতের বাসন টাসন সব মেজে, আমি কিন্তু বাসন জমিয়ে রাখি না, সমস্ত কাজ কিন্তু রাতের বেলায় করে কমপ্লিট করে এই যে মামামের জল ফুটাতে দিয়েছিলাম, তো মামামের জলটাও ফুটে গেছে, ফ্লাক্সে ভরে নেব। মামাম আর ওর পাপা কিন্তু ভিতরে এসির মধ্যে রয়েছে, আমি বাইরের সমস্ত কাজ গুছিয়ে রাখছি, যাতে সকালবেলা উঠে আমার মানে একটু লেট করে উঠেও লাভ, মানে উঠতেও অসুবিধা যাতে না হয়, তো সেই কারণেই কিন্তু আরও সব কাজ গুছিয়ে নেব। আর আমার কাজ পড়ে থাকা যেন পছন্দ হয় না, সবসময় ঘরটাকে টিপটপ করে গুছিয়ে যতটা রাখতে পারি, বোঝোই বাচ্চা ছোটো, ও হুড়াবে মানে তার পরেক্ষণেই কিন্তু আমি গুছিয়ে রাখি, চেষ্টা করি। তো দেখো সব কাজ কমপ্লিট করে এখন এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসলাম। এটা কিন্তু আমার গরমের রুটিন, প্রত্যেকদিন রাতে আমি কোল্ড ড্রিঙ্কস খাই। আর ঘড়িতে বাজে 11:40। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পেজটাকে ভালো মানে পেজটাকে ফলো করে দিও। তো টাটা।